Nature's Therapy. আজকের টপিকস নেচারস থেরাপি, ঢাকার নগর জীবনে প্রশান্তির অন্বেষণ। ঢাকার যান্ত্রিক কোলাহলপূর্ণ জীবনে একটু শান্তির নিঃশ্বাস নিতে চান? নেচারস থেরাপি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। এই ব্যস্ততম শহরেও এমন কিছু সবুজ আশ্রয় রয়েছে যেখানে আপনি খুঁজে পাবেন মানসিক শান্তি আর প্রকৃতির নিরাময় শক্তি। কনক্রিটের জঙ্গল ভেদ করে সবুজের মাঝে নিজেকে নতুন করে আবিষ্কার করুন, যেখানে পাখির কিচিরমিচির আর স্নিগ্ধ বাতাস আপনার সকল ক্লান্তি দূর করে দেবে। আসুন শহরের জীবনে প্রকৃতির ছোঁয়ায় এক নতুন প্রশান্তি খুঁজে বের করি। শহরের জীবনে প্রকৃতির ছোঁয়ার খোঁজে বের হয়ে এই জায়গাটি দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, যেখান থেকে নেচারস থেরাপি পাওয়া সম্ভব। নেচারস থেরাপি আমাদের কিভাবে কাজে লাগে? নেচারস থেরাপি মানে প্রাকৃতিক চিকিৎসা আমাদের কিভাবে কাজে লাগে? এটা কোনো রাসায়নিক ওষুধ বা যান্ত্রিক চিকিৎসার উপর নির্ভরশীল নয়, বরং প্রকৃতির নিরাময়ী শক্তিকে কাজে লাগিয়ে মানুষের সুস্থ জীবন ধারণে সহায়তা করে। আমি নেচারস থেরাপি আমাদের জীবনে কি কি উপায়ে প্রভাব ফেলতে পারে এরকম 8টা স্টেপ বা 8টা ধাপ আমি ছোট করে বর্ণনা করার চেষ্টা করছি। নাম্বার 1, মানসিক চাপ ও উদ্বেগ কমায়। প্রকৃতির শান্ত পরিবেশে সময় কাটালে আমাদের শরীরে স্ট্রেস হরমোনের মাত্রা কমে, এর ফলে মন শান্ত হয় এবং উদ্বেগ ও অস্থিরতা হ্রাস পায়। শহরে কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে থাকলে মন সতেজ ও প্রফুল্ল থাকে, যা মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে।
নাম্বার 2, মেজাজ উন্নত করে ও বিষণ্ণতা কমায়। প্রকৃতির মাঝে শারীরিক কার্যকলাপ যেমন হাঁটাচলা বা ব্যায়াম করলে এন্ডোরফিন নামক সুখী হরমোন নিঃসৃত হয়, যা মেজাজকে উন্নত করে এবং বিষণ্ণতার লক্ষণ কমাতে সাহায্য করে। সবুজ পরিবেশে সময় কাটানো এক ধরনের প্রশান্তি ও আনন্দ দেয়, যা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। নাম্বার 3, মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করে। প্রকৃতির মাঝে সময় কাটানো আমাদের মনোযোগ এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে। এটি কর্মক্ষেত্রে বা পড়াশোনায় ভালো ফল পেতে সহায়ক হতে পারে। প্রকৃতির উন্মুক্ত পরিবেশ নতুন ধারণা এবং সৃজনশীল চিন্তা বিকাশে সহায়ক। নাম্বার 4, শারীরিক স্বাস্থ্যের উন্নতি। কিছু গবেষণায় দেখা গেছে গাছের মধ্যে থাকা ফাইটোসাইড নামক প্রাকৃতিক রাসায়নিক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রকৃতির শান্ত পরিবেশ রক্তচাপ নিয়ন্ত্রণে ইতিবাচক ভূমিকা রাখে। প্রকৃতির মাঝে হাঁটা চলা বা বাগান করা আমাদের শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 5, ঘুমের মান উন্নয়ন করে। প্রকৃতির মাঝে সময় কাটানোর পর শরীর ও মন শিথিল হয়, যার ফলে রাতের ঘুম গভীর ও শান্তিপূর্ণ হয়।
নাম্বার 6, সামাজিক বন্ধন সুদৃঢ় করে। প্রকৃতিতে দলগতভাবে সময় কাটানো বা হাঁটাচলা করলে মানুষের মধ্যে সামাজিক বন্ধন বৃদ্ধি পায় বা সুদৃঢ় করতে সাহায্য করে। নাম্বার 7, আত্মসচেতনতা ও আত্মসংযোগ। প্রকৃতির নীরবতা আমাদের নিজের সাথে সময় কাটাতে এবং আত্মপর্যালোচনা করতে সাহায্য করে। এটি আত্মসচেতনতা বৃদ্ধি করে এবং মানসিক স্থিতিশীলতা আনে। নাম্বার 8, প্রকৃতির প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ। প্রকৃতির মাঝে সময় কাটালে এর প্রতি আমাদের এক ধরনের ভালোবাসা ও দায়িত্ববোধ তৈরি হয়, যা পরিবেশ সংরক্ষণেও ইতিবাচক ভূমিকা রাখে। সারসংক্ষেপে যদি বলা হয়, নেচারস থেরাপি আমাদের শারীরিক, মানসিক এবং আত্মিক সুস্থতার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এটি আধুনিক জীবন ব্যবস্থা ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে এবং একটি সুস্থ, ভারসাম্যপূর্ণ জীবনযাপনে সাহায্য করে। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে যেখানে প্রকৃতির স্থান বিরল, সেখানে ছোট্ট ছোট্ট সবুজ স্থান খুঁজে বের করা এবং সেগুলোর সদ্ব্যবহার করা আমাদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সর্বশেষ বলবো, নেচারস থেরাপি শুধু একটি ভ্রমণ নয়, এটি নিজেকে নতুন করে আবিষ্কার করার এক সুযোগ। যখন আপনি প্রকৃতির মাঝে সময় কাটাবেন, তখন দেখবেন পাখির কিচিরমিচির, স্নিগ্ধ বাতাসের স্পর্শ আর গাছের ছায়া সবকিছু মিলে এক নিরাময়ী পরিবেশ তৈরি করেছে। এই পরিবেশে আপনার মন শান্ত হবে, মানসিক চাপ কমবে এবং আপনি নিজের সাথে নিজের এক গভীর সংযোগ স্থাপন করতে পারবেন। এটি আপনাকে দিবে নিজের যত্ন নেওয়ার সুযোগ, আত্মচিন্তার এক নির্জন পরিবেশ এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনাবিল আনন্দ। এই উদ্যোগের মূল লক্ষ্য হল শহর জীবনের তীব্র গতিময়তার মাঝেও প্রকৃতির নিরাময় ক্ষমতাকে কাজে লাগানো। আমরা বিশ্বাস করি, নিয়মিত প্রকৃতির সংস্পর্শে আসা মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটায়, সৃষ্টিশীলতা বাড়ায় এবং দৈনন্দিন জীবনে চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। আসুন এই কনক্রিটের জঙ্গল ভেদ করে সবুজের মাঝে এক নতুন প্রশান্তির ঠিকানা খুঁজে বের করি। ঢাকার বুকে প্রকৃতির এই লুকানো খাজানাগুলো আপনার প্রতীক্ষায় রয়েছে, যেখানে আপনি কেবল শরীর নয়, মনকেও সতেজ করতে পারেন, যেখানে আপনি নিজেকে রিচার্জ করে নিতে পারেন। ঢাকার অদূরেই ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ল ছোট্ট একটা দ্বীপ। আসলে ওটা দ্বীপ বলবো কি জঙ্গল বলবো ঠিক বুঝতে পারছি না, কারণ এটা ঢাকার বেড়িবাঁধের খুব কাছাকাছি একটা জায়গা, যে জায়গাটাকে অনেকেই বলছে Krishnachura Island. গুগলেও যদি সার্চ করেন Krishnachura Island, তাহলে আপনি লোকেশন পেয়ে যাবেন। কিন্তু ওই জায়গার যারা বসতি, যারা ওই জায়গায় বসবাস করে, ওই জায়গার লোকজন ওই জায়গাটির নাম Krishnachura Island নামে চিনে না। এই জায়গাটার ভিন্ন একটা নাম রয়েছে। বেটার আপনারা এই জায়গাটা যদি আসতে চান তাহলে গুগল ম্যাপে Krishnachura Island নামে সার্চ করুন, পেয়ে যাবেন।